আপনি কি জানেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদের পাশে অবস্থিত জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধিসৌধ শুধু বিদ্রোহী কবির চিরনিদ্রায় স্থান নয়, এটি এখন বাংলাদেশের শিল্প, শিক্ষা ও সংস্কৃতির অনেক মহান ব্যক্তিদের শেষ আশ্রয়স্থান। সম্প্রতি জুলাইয়ের গণ অভ্যুত্থানের সম্মুখীন যোদ্ধা শহীদ শরীফ ওসমান হাদির দাফনের ঘটনাই এই নজরুল সমাধি আবারও সারা দেশে মানুষের মনোযোগ আকর্ষণ করেছে। আজকের ভিডিওতে আমরা জেনে নেব এই ঐতিহাসিক ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাধিক্ষেত্রের গল্প, যেখানে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের পাশে চিরনিদ্রায় শায়িত আছেন দেশের গুণীজনরা। চলুন জেনে নেই এই অজানা তথ্যগুলো। প্রথমেই বলি জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কথা। তিনি তার বিখ্যাত একটি গানে লিখেছিলেন,
মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই, যেন গোরে হতেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই।
ঠিক এই ইচ্ছা অনুযায়ী 1976 সালে 29শে আগস্ট মৃত্যুর পর তাকে ঢাকা কেন্দ্রীয় জামে মসজিদের পাশে শায়িত করা হয়। এরপর থেকেই এই স্থানটি জাতীয় স্মৃতিস্তম্ভে পরিণত হয়। প্রতিদিন হাজারো দর্শনার্থী এখানে এসে জাতীয় কবিকে শ্রদ্ধা জানান এবং এই শান্ত পরিবেশে সময় কাটান। সময়ের সাথে সাথে এই নজরুল সমাধির আশেপাশে শায়িত হয়েছেন বাংলাদেশের সংস্কৃতি, শিল্প ও শিক্ষাক্ষেত্রের আরও কয়েকজন বিশিষ্ট ব্যক্তি। তাদের মধ্যে প্রথমেই উল্লেখ করা হয় শিল্পাচার্য জয়নুল আবেদিনের কথা। তিনি বাংলাদেশের আধুনিক চিত্রকলার পথিকৃৎ, যার শিল্পকর্ম দেশের সংস্কৃতিকে বিশ্বমঞ্চে তুলে ধরেছেন। তার সমাধি এখানে থাকায় শিল্পপ্রেমীরা বিশেষভাবে আকৃষ্ট হন। এছাড়াও এই সমাধিক্ষেত্রে চিরনিদ্রায় শায়িত আছেন প্রখ্যাত শিল্পী কামরুল হাসান। তিনি আমাদের জাতীয় পতাকার নকশা করেন এবং মুক্তিযুদ্ধের সময় তার শিল্পকর্ম জাতীয় চেতনাকে জাগ্রত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই ঢাকা বিশ্ববিদ্যালয় সমাধি তাই শিল্প ও সংস্কৃতির এক অনন্য মিলনস্থান। শিক্ষাক্ষেত্রে অসামান্য অবদানের স্বীকৃতিস্বরূপ এখানে শায়িত রয়েছেন প্রফেসর আব্দুল মতিন চৌধুরী। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য এবং গবেষণায় তার অবদান অবিস্মরণীয়। একইভাবে প্রফেসর মুজাফফর আহমেদ চৌধুরী, যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য এবং মহান শিক্ষাবিদ, তার অবদান বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে সমৃদ্ধ করেছে। তাকেও এই পবিত্র স্থানে সমাহিত করা হয়েছে। সর্বশেষ এই ঐতিহাসিক সমাধিসৌধ নতুন করে আলোচনা এসেছে শহীদ শরীফ ওসমান হাদির দাফনের মাধ্যমে। পরিবারের অনুরোধ এবং কর্তৃপক্ষের অনুরোধে তাকে জাতীয় কবির পাশে শায়িত করা হয়েছে। এই ঘটনা এই স্থানের প্রতীকী এবং ঐতিহাসিক গুরুত্বকে আরও বাড়িয়ে দিয়েছে। এই নজরুল সমাধি শুধু একটি কবরস্থান নয়, বরং এটি বাংলাদেশের গৌরবময় ইতিহাসের এক জীবন্ত সাক্ষী। যদি কখনো ঢাকা বিশ্ববিদ্যালয়ে যান তাহলে অবশ্যই এখানে ঘুরে আসবেন। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন এবং মায়াধূম্র চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।